হরে কৃষ্ণ। তো এই কলিযুগে আমরা বিভিন্ন ধরনের প্রজাতির মানুষ আছি। দেখো, যুগধর্ম একটা বস্তু আছে, যে যুগের যে বস্তু সেই বস্তু আমাদের ধারণ করাটাই ঠিক। তার কারণ ভগবানের এই কথাগুলো আমরা যদি পুঙ্খানুভাবে স্মরণ না করি, তাহলে ভগবানের কথা কিন্তু আমরা মানি না, এই ধরনের একটা ভাব পর্যা দাঁড়ায়। তা কিছু কিছু মানুষ আছে ভগবানকে মানে বা ভগবানের কথা শ্রবণ করে বা তারা মান্য করে। কেমন? শাস্ত্রে আছে যে দেশে গেলে বেশের যেরকম প্রয়োজন হয় সেই রকম প্রত্যেকটা জিনিসের আচরণ, তার বেশভূষা, এগুলো কিন্তু মানতে হয়। আমরা কলিযুগের শ্রী চৈতন্য মহাপ্রভুর যদি আদর্শগুলো আমরা মেনে চলি, তাহলে কিন্তু এই কলিযুগের আমাদের কর্মের শোভাটা আরও বাড়ে। অনেক মানুষ আছি আমরা কৃষ্ণকে মানি, এবার তার নামকে মুখে নেই, কিন্তু কতগুলো জিনিস আবার তারা বিপরীতভাবে করে। সেটা কীরকম? কৃষ্ণ নাম করে, গীতা পড়ে, কিন্তু তুলসীর মালা গলায় দেয় না এবং তিলক সেবা করে না। এরা জ্ঞানের দ্বারা অনেক কিছু বুঝায়। তো আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা গলায় তুলসী মালা নেই, তোমরা তিলক সেবা করো না, তাহলে এর মানেটা কি? এরা আমাকে তখন বলে যে না, ওই তুলসীর মালার যে আমরা যখন স্নান করি তখন সেই জলটা আমাদের পায়ে পড়ে, যার জন্য আমরা তুলসী মালা গলায় দিই না। তাহলে দেখুন, তুলসীর মালা গলায় দিয়ে স্নান করলে জল পায়ে পড়বে না হাতে পড়বে, এটা আমাদের বিচার করার কোনো প্রয়োজন নেই। কেন চৈতন্য মহাপ্রভু তিনি নিজে আচরণ করেছেন, তিনি কি কোনোদিন স্নান করেনি? জগতে যারা গুরু বৈষ্ণব আছে তারা কি স্নান করে না? তাদের জল কি পায়ে পড়ে না? তাহলে অপরাধ তাদের কি হয় না? এবারে শাস্ত্রে ভগবান বলছে যে তুলসীর মালা যদি কণ্ঠে না থাকে তাহলে তার হাতে এক গ্লাস জল মূত্র সমতুল্য হয়, অন্ন হয় বিষ্ঠা সমতুল্য। তাহলে হাজারো এইরকম আমরা ভগবানকে ভালোবাসলেও তার সিদ্ধান্ত কিন্তু আমরা মানছি না। তাহলে এগুলো ভগবান আচরণ দ্বারে এগুলো জীবজগৎকে শিখিয়ে দিল যে না, এই যুগে তোমাকে এটা করতেই হবে। তাহলে যার জন্য কংস, রাবণ, আরও বিভিন্ন ধরনের দৈত্যরা ভগবানকে ভালোবেসেছিল, কিন্তু তাদের ভালোবাসা আর ব্রজের ভালোবাসা, নবদ্বীপে ভক্তরা যে ভগবানকে ভালোবাসল, তাদের ভালোবাসার ভিতরে অনেক অন্তর। এক জায়গায় ভয় আর এক জায়গায় প্রেম। যেমন কংস আদি বা জরাসন্ধ, এরাও ভগবানের সঙ্গে, এরাও ভগবান বিষ্ণুর পূজা করত। তা ভগবান বিষ্ণুর পূজা করেছিল, কিন্তু কৃষ্ণকে কখনো মানেনি। তাহলে দেখুন এখানে কি বলছে শাস্ত্রে, কৃষ্ণ নাহি মানে তারে দৈত্য করি জানি, আর চৈতন্য না মানিলে তারে দৈত্য করি জানি। কৃষ্ণ নাহি মানে মানে বিষ্ণুর পূজা করেছিল কিন্তু কৃষ্ণকে মানেনি। এখানে দেখুন, আর চৈতন্য না মানিলে তারে দৈত্য করে জানি। এবার চৈতন্য মহাপ্রভু কোন কোন বস্তুগুলো ধারণ করেছিল, তাহলে সেই বস্তুগুলোর উপরে আমাদের হাত ঘোরানো কখনো কি ঠিক?
তাহলে চৈতন্য মহাপ্রভু বলেছিল কণ্ঠে তুলসীর মালা, দ্বাদশাঙ্গে তিলক, আর আমাদের এই স্বচ্ছ ধৌত বস্ত্র আমাদের পরিধান করতে বলছে। আর এই শুচিশুদ্ধ ভাব, তাহলে আমরা এই জায়গায় যদি বিচার করি তাহলে তো হবে না। এবার ভগবান বলছে যত বড়ি তুমি রাজভোগ যত কিছু আয়োজন করো না কেন, যদি সেখানে একটি তুলসীপত্র সেখানে প্রদান করা না হয় তাহলে ভগবান সেটা গ্রহণ করে না। তাহলে শুধু বাইরে দিকটা দিয়ে বুঝিয়ে দিল যে যদি তুলসীপত্র সেখানে নিবেদন করা না হয় তাহলে ভগবান কোনো কিছু গ্রহণ করে না। তাহলে আমার দেহ তো ভগবানের একটা সেবার যোগ্য। আমাদের সমস্ত ইন্দ্রিয় দিয়ে আমরা ভগবানের সেবা করে থাকি। তাই সেই আমাদের দেহের মধ্যে যদি সেই তুলসী না থাকে তাহলে আমাদের এই যে সেবাগুলো তাহলে ভগবানের সেবায় কি করে লাগতে পারে? যার জন্য আমাদের এই বস্তুগুলো ধারণ করা অবশ্যই দরকার। আমাদের বেশি বোঝার দরকার নেই। মহাপ্রভু এই সমস্ত জিনিসগুলো আচরণ করে জীবজগৎকে দেখিয়ে দিল, শিখিয়ে দিল, যার জন্য জগতের গুরু বৈষ্ণব এই মালা, তিলক, বহির্বাস এগুলো ধারণ করে তার বৈরাগ্যতা ভাব, তার শুচিশুদ্ধতা, এই কৃষ্ণ প্রেম ভক্তি জগতে বিলিয়ে দিচ্ছে, সে নিজেও আচরণ করছে। তা আমাদের ভগবানের এই বস্তুগুলো জেনে আমাদের আচরণ করতে হবে। শুধু পণ্ডিতের ন্যায় অনেক কিছু বুঝে গীতা পড়ে বিভিন্ন জ্ঞান লাভ করে যদি আমরা সেই তুলসীকে মান্য না করি, এবারে যদি এটি অপরাধ বলে মনে হয় যে তুলসীর জল আমাদের পায়ে পড়বে, যার জন্য চৈতন্য মহাপ্রভু তার প্রিয় ভক্ত গোবিন্দ দাসকে দিয়ে, মহাপ্রভুর একজন পার্ষদ ছিল, অন্তরঙ্গ পার্ষদ, তাকে দিয়েও জীব শিক্ষা দিলেন মধ্যাহ্ন ভোজন করার পর মহাপ্রভু ঘরের ভিতরে শুয়ে পড়লেন। আর সেখানে দরজার পাশে যখন শুয়ে পড়লেন, তা মহাপ্রভুর সেবক গোবিন্দ দাস তিনি মহাপ্রভুর চরণ সেবা করতেন। মহাপ্রভু ভোজন করে শুয়ে পড়েছেন, বিশ্রাম নিয়েছেন, আর গোবিন্দ গিয়ে সেখানে গেলেন চরণ সেবা করার জন্য। এবারে মহাপ্রভু দরজার পাশে যেভাবে শুয়েছিলেন, ভিতরে ঢোকাই কষ্টকর। গোবিন্দ বলছে, প্রভু একটু সরেন, আমি ভিতরে যাব, চরণ সেবা করব। তা মহাপ্রভু বলছে, আমার শরীর আর চলে না, আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি, আমি নড়তে পারবো না। যদি তুমি চরণ সেবা করতে চাও তো করো, না হলে সেটা তোমার ব্যাপার। গোবিন্দ মনে মনে চিন্তা করলেন, এখান থেকে যদি ফিরে যাই তাহলে কিন্তু আমার আর মহাপ্রভু চরণ সেবা করা হবে না। তাহলে ভক্ত তখন চিন্তা করলো, না, ভগবানের চরণ সেবা করতে গিয়ে আমার কত অপরাধ হয় হোক, তবু চরণ সেবা থেকে বঞ্চিত হব না। তখন মহাপ্রভুর শরীরের উপর একটা বহির্বাস বিছিয়ে দিয়ে মহাপ্রভুকে ডিঙ্গিয়ে ওই পারে গেলেন, গিয়ে চরণ সেবা করলেন। মহাপ্রভু নিদ্রায় গেলেন। কয়েক দণ্ড পরে মহাপ্রভু জেগে দেখে গোবিন্দ তার চরণ পাশে বসে আছে। কেন বসে আছে? যে চরণ সেবা করতে করতে যেটুকু দরজা ফাঁকা ছিল, মহাপ্রভু পাশ ঘুরে সে দরজাটাও বন্ধ হয়ে গেল। এবার গোবিন্দ সেখানে বসে আছে, গোবিন্দ বেরোতে পারছে না। মহাপ্রভু জেগে বলছে, গোবিন্দ তুমি এখনো এখানে বসে আছো, তুমি প্রসাদ পেতে যাওনি? বলছে, প্রভু কিভাবে যাব, যেটুকু দরজা ফাঁকা ছিল সেটুকু তো বন্ধ হয়ে গেল। এবার মহাপ্রভু বলছে যে তুমি আসলে কিভাবে, সেইভাবে যেতে পারোনি? ভক্ত গোবিন্দ দাস বলছে, প্রভু দাসের এটা উচিত নয়, কেননা ভগবানের চরণ সেবা করার জন্য আমার কত অপরাধ হয় হোক, আমি চরণ সেবার থেকে ভক্ত যেন কখনো পিছিয়ে না থাকে। কিন্তু নিজের ভোগবিলাসের জন্য, নিজের আত্মসাতের জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কখনো অপরাধ করা উচিত নয়। তাহলে এই যে ভক্ত আর ভগবানের এই যে কথাটা, আমরা ভগবানের চরণ সেবা করব, আমরা ভগবানের কর্ম করব, সেটা করতে গিয়ে আমাদের অপরাধ হবে কি হবে না সেটা বিচার করার আমাদের দরকার নেই। আমাদের কাজে জীব নিত্য কৃষ্ণ দাস, তাহলে জীবের কর্তব্য হচ্ছে আমরা ভগবানের দাস, ভগবান যেভাবে বলছে আমরা সেইভাবে কর্ম করে যাই। এখন ভালো হবে, ভগবান বলছে কণ্ঠে তুলসী মালা দাও, ললাটে দ্বাদশঙ্গে তিলক দাও, আর স্বচ্ছ স্বচ্ছ ধৌত বস্ত্র পরিধান করো, শুচিশুদ্ধ ভাব রাখো, আর সেই চিত্ত স্থির করে একাগ্র চিত্তে সেই হরিনাম সংকীর্তন করো, কুটিনাটি জীব হিংসা ছেড়ে দিয়ে। তাহলে আমরা যদি এইভাবে আচরণ করি তাহলে আমাদের অত কিছু বিচারের কোনো প্রয়োজন হয় না। এবার আমরা দেখি ভগবানের চরণ সেবা। শাস্ত্রে বিভিন্ন ধরনের এইরকম নির্দেশ দেওয়া থাকে যে কি তুলসীপত্র, অমাবস্যা, সংক্রান্তি, বিভিন্ন ধরনের নিয়ম থাকে, বার অনেক কথা থাকে, কিন্তু গুরু বৈষ্ণব এগুলোর দিকে কখনো তাকায় না। গুরু বৈষ্ণব রাত্রে বা দ্বাদশী দিনে এরা তুলসী চয়ন করে না, হয়তো আগে তুলে রাখে, কিন্তু কোনো কারণবশত যদি সেটা তুলসী না থাকে তবুও তারা একটা বিধি ব্যবস্থা করে নেয়। তারা এগুলো বিধিনিষেধ মানে না। ব্রজের গোপীরাও এই ধরনের অনেক দৃষ্টান্ত আছে। শাস্ত্রের সিদ্ধান্ত তাদের কাছে কখনো টেকে না। তাহলে বিশুদ্ধ ভক্তি যখন কারো ভিতরে এসে যায় তখন সে বিচারের অপেক্ষায় থাকে না, শুধু সে সেবা কি করে ভগবানের করা যায় সেই দিকে তিনি তৎপর থাকেন। তা যাই হোক, আমরা এই নিয়মগুলো, এই তত্ত্বগুলো জেনে আমরা যেন সেই অনুরাগভাবে ভগবানের সেই ভজন করতে পারি, ভগবানের সেবায় লাগতে পারি, যাতে আমাদের ভক্তি শুদ্ধ হয়। এইভাবে বিচার পাণ্ডিত্য করে বিচার করে আমাদের ভক্তিকে পিছিয়ে রেখে কোনো লাভ হবে না। যাই হোক, আজকে আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি এই চৈতন্য চরিতামৃতের চৈতন্য মহাপ্রভুর কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি subscribe korun. রাধে রাধে, হরে কৃষ্ণ।